মর্নিং বন্ধুরা, তা এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা দশ থেকে পনেরো মিনিট হবে হয়তো, খুব সম্ভবত। আমি আর দেখিনি, যখন আমি আর কি ঘুম থেকে উঠেছি তখন বাজে সকাল সাতটা। এই যে শীতের সকালে উঠেই যে রান্নাঘরের কাজগুলো কিভাবে খুব তাড়াতাড়ি আর খুব কম সময়ের মধ্যে কমপ্লিট করে ফেলি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই চলো বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটি শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি ভিডিওটি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দিও। তাই বন্ধুরা দেখো, যতক্ষণ আমরা বিছানায় থাকি ততক্ষণই ভাবি যে উঠবো উঠবো করতে থাকি, যেহেতু শীতকাল, কিন্তু একবার যদি উঠে পড়ি তাহলে কিন্তু আর আমাদের কোনো সমস্যাই হয় না। আর দেখবে যদি আমরা একটু দেরিতে ঘুম থেকে উঠি তাহলে কী হবে, কাজকর্মগুলো অনেকটা পিছিয়ে যাবে। তার জন্য আর আমি সাধারণত শীত গ্রীষ্ম বর্ষা সবসময় একটা টাইম বাঁধা থাকে, যেহেতু বর দোকানে বেরিয়ে যাবে আর আমাকে মানে তার জন্য ব্রেকফাস্টটা করে রেডি করে দিতে হবে, খেয়ে ওষুধ খেয়ে বেরিয়ে যাবে। তাই দেখো সবার প্রথমেই আমি বাইরের কাজটা সেরে এসে জামাটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নেওয়ার পরেই রান্নাঘরে ঢুকে গেছি। এখন যদি আমি সমস্ত ঘরের কাজগুলো করতে থাকি তাহলে কি হবে, রান্নাঘরের কাজটাও কমপ্লিট হবে না আর বরকে আমি ব্রেকফাস্টটাও দিতে পারবো না। তা দেখো হাঁড়িটাই শুধু আমার থেকে যায় আগের দিনের, যেহেতু হাঁড়িটা মাজতে নেই নাকি, তার জন্য হাঁড়িটাই রেখে দিয়েছিলাম, ওটাকেও মেজে কমপ্লিট করে নিলাম। আর সমস্ত বাসন কিন্তু আমি রাতের বেলাতেই মেজে গুছিয়ে রাখি, তাহলে কি হয় পরের দিন সকালে খুব একটা সমস্যা হয় না আমাদের কাজকর্ম করতে। দেখো ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম, নিয়ে আমি এবার বরের জন্য একটু আটাটা মেখে নেব। যেহেতু দুটো রুটি করতে হয় খুব সামান্যই আটা নিলাম যাতে দুটো রুটি হয়ে যায়। তা দুটো রুটি করে নেব আর তার সাথে একটু মট ভাবলাম মটরশুঁটি একটু আলু দিয়ে তরকারি করে দেব, যেহেতু তাকে ঘুগনিটা দেয়া হয় না সেভাবে, তার জন্য আমি পেঁয়াজ রসুন অল্প অল্প করেই কেটে নিয়েছি। আর দেখো সকালের জন্য চা রেডি, চা খেয়ে চলে এলাম আমি আবারও রান্নাঘরে। তাই এখানে আমি আর আজকে এখন বাটবো না হাতে, তাই একটু গ্রেটারের মাধ্যমে আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি রসুন আদা পেঁয়াজটা। আর মটরশুঁটিটা আমি একটু বয়েল করে নিয়েছি, যেহেতু বর খাবে তাই এখানে মটরশুঁটি তরকারিটা বসিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণেই আমি তেল এখানে দিলাম, সামান্য জিরে ফোড়ন। আর দেখো আলুটাও কিন্তু বয়েল করে নিয়েছি এখানে, একটু ভাজা ভাজা করে নিয়ে আর এখানে লবণ হলুদ আর ওই যে পেঁয়াজ রসুনটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। আর দেখো এখানে মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি, কেননা খুব বেশি তরকারি হবে না, বরের মতোই হবে তরকারিটা। আর দেখো এখানে আজকে একটা পাখি এসে দেখছি ঘুরঘুর করছে, তো ভাবলাম একটা বিস্কুট দেওয়া যেতেই পারে।
দিলাম পরে নিয়ে গেল। কখনো কাক আসে, যখন যে আসে তখনই তাকে দেই, ভালো লাগে কিন্তু। দেখো এখানে আমি দুটো রুটি করে নিলাম বরের জন্য, বরকে দিয়ে দেব, বরও খেয়ে বেরিয়ে যাবে। তারপরে আমি রান্নাটা সেরে নেব। আজকে যেহেতু বাজার যেতে হবে না, আগের দিনের মানে মাছ বাজারে গেছিলাম বলে একটু মাছ এনে রেখেছিলাম, তা তারাই কেটে দিয়েছিল, সেটাকেই ভালো করে ধুয়ে নেব। তা দেখো বরকে টিফিন দিয়ে দিলাম, বরও খেয়ে চলে গেছে। এবার ভাবলাম অল্প করে একটু তরকারি কেটে নিই, যেহেতু আজকে বাজারে যাব না, আর খুব বেশি বাজারও ঘরে নেই, যা আছে ওর মধ্যে থেকেই করে নেবো আজকে, আবার পরের দিন যাব। বাজারে যাওয়াটাও কিন্তু ভীষণ সমস্যা, গেলে অনেকটা সময়েরও ব্যাপার থাকে আমাদের। তা আজকে আর দরকার নেই বলেই যাব না, যেহেতু মাছটা আছে বলে এই দিয়ে চালিয়ে দেবো। ওখানে উচ্ছে কেটে নিলাম, আর মাছের জন্য আমি একটা আলুই কেটে নিয়েছি। দেখো এখানে চালটাও নিয়ে নিচ্ছি, চালটা একটু ভিজিয়ে রাখবো। একটু ভিজিয়ে রাখলে কিন্তু ময়লাটাও খুব ভালো কাটে, তার জন্যেই আমি একটু ভিজিয়েও রাখি চালটা। আর দেখো এখানে আমি সকালে যে বাসনগুলো হয়েছে এবার এগুলোকে একটু মেজে নেব। আমি না খুব বেশি জড়ো করেও রাখি না, কেন বলো তো রান্নাঘরটা খুবই ছোট আর বেসিনটাও ছোট, আমারই সমস্যা হবে, তার জন্যই আমি কখনোই মানে জড়ো করে রাখতে পারি না। আর দেখবে যখনের বাসন তখনই যদি মেজে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা কাজও আমাদের এগিয়ে যায়, আর যে রান্নাঘরটাও বেশ ফাঁকা হয়ে যায়। আর তাই আমি বাসন কটা মেজে নিলাম। আর এই চিপাটায় না অনেকটা দিন ধরে পরিষ্কার হয় না, তা আজকে ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর সমস্ত ঘর দোর কিন্তু একসাথে আমরা পরিষ্কার করতে পারি না, যেহেতু এমনিও শীতের বেলা ছোটো বেলা, তা পারা যায় না, তাই যখন মানে যেটা সময় পাই তখনই সেটা করে নেওয়ার চেষ্টা করি। তাই দেখো এখানে এই চেয়ারটা তো আমার লাগে না, যেহেতু মেয়ে আমরা তিনজন সংসারে, তার মধ্যে তো এখন আর মেয়ে থাকে না বাড়িতে, আরও কমে গেছে, তাই দুটো চেয়ারই হয়ে যায়। এই চেয়ারটা লাগে না বলে আমি সব সময়ের জন্য মেয়ের একটা পুরনো জামা দিয়ে ভালো করে ঢেকে রাখি, যাতে বেশ পয় পরিষ্কারও থাকবে। আর মাঝে মাঝে একটু পরিষ্কার করে নিলে আর কোনো অসুবিধা। আর কোথা থেকে যেন ছোট্ট ছোট্ট একদম মানে আরশোলা টাইপের পোকাগুলো এসে বাসা বাঁধে, তাই একটু পরিষ্কার করে নিলাম। আর দেখো বরের জন্য এক হাঁড়ি জল ফুটিয়ে ফ্লাক্সে রেখে দিলাম, তাহলে রাতে বেলায় খেতেও সুবিধা হয়। আর সকালে একটু করে জল দিই, ওই হালকা গরম থাকে ওটাও খেয়ে নেয়। আর মাছটা বার করে ভালো করে কিন্তু আমি ধুয়ে নিলাম, একটু গরম জল দিয়ে ধুয়েছি, কেন বলো তো ফ্রিজে ছিল, তার জন্য একটু গরম জল দিয়ে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে লবণ টবণ দিয়ে ধুয়ে ফ্রেশ করে রেখে দিলাম। এবার ওটাকে লবণ মাখিয়ে রেখেছি। আর এখানে আদা জিরেটা বেটে নিচ্ছি।
আমি সাধারণত মশলাটা বেটেই খাই, যার জন্য জিরে বলো যেটাই থাকে আমি কিন্তু ধুয়ে একটু শুকিয়ে নিই রোদে, তারপরে আমি মশলাটাকে বেটে নিই। গুঁড়ো খাওয়ার মধ্যে ধনেটাই একটু গুঁড়ো খাই, যেহেতু ওটা বাটতে খুব কষ্ট হয় আমার মনে হয়, তার জন্য ওটা বাটতে পারি না। আর এখানে দেখো মশলাটাও রেডি করে নিলাম। আর এইভাবে গুছিয়ে নিলে কাজকর্ম কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর এখানে আমার উচ্ছে ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। আর মাছটা করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়, মানে রান্নাঘরের কাজ। তারপরে গুছিয়ে নেব রান্নাঘরটা। দেখো মাছ ভাজাও কিন্তু বসিয়ে দিয়েছি। এভাবে প্রত্যেকটা মাছ মানে ভেজে নেব। দেখো মাছটাও ভাজা হয়ে গেছে। এবার সামান্যই তেল দিয়েছি, খুব বেশি আমরা তেল খাই না বরের শরীর খারাপের জন্য। আর একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলুটাকে একটু ভাজা করে নিয়ে লবণ হলুদ দিয়ে, আর ওই মশলাটা তো বাটাই ছিল, ওটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে ঝোলটাকে দিয়ে দিলাম। ঝোলটাও ফুটে উঠেছে দেখো মাছগুলো দিয়ে। এবার হতে আর কি যতক্ষণ, তার ফাঁকে আমি যে বাসনগুলো আবারও মেজে নেব। আর একটু ন্যাকড়াটার মধ্যে একটু সার্ফ দিয়ে নিলাম, তাহলে কি হয় ভালো পরিষ্কারও থাকে। আর ভাতটা হওয়ার পরে আমি কিন্তু হটপটে রেখে দিই, আর যেটুকু ভাত থাকে ছোটো হাঁড়িতে রেখে দিয়ে বড় হাঁড়িটা মেজে ফেলি, কারণ রাতে তো আর অতটা লাগে না, তার জন্য মানে যতটা কাজ আর কি আগানো যায়। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার মাছের ঝোলটাও কমপ্লিট, টেবিলটা একদম গুছিয়ে ফেললাম। আর রান্নাঘরটা এবার একটু ভালো করে পরিষ্কার করে নেব। দুধটা জাল করে নিলাম। এভাবেই আমি প্রত্যেক দিনই মানে শীত গ্রীষ্ম সব সময়ের জন্যই কাজ করে থাকি। আর সব সময় মানে একটু পয় পরিষ্কার থাকলে কি হয়, যখনই আবার রান্নাঘর তো আমাদের মানে সব সময়ের জন্যই প্রয়োজন, যাই করবে না কেন সবার আগে যেন রান্নাঘরটাই আমাদের লাগে। তা আমার রান্নাঘরের কাজ একদমই কমপ্লিট হয়ে গেছে, আর খুবই তাড়াতাড়ি হয়ে গেল কাজগুলো, যেহেতু আমি সব সময় গুছিয়ে নিয়ে করি বলেই কিন্তু কমপ্লিট হয়ে যায়। রান্নাঘরটাও মুছে নিলাম। এখন কটা কাঁচা ধোয়া বাকি আছে ওটা করে নেব, ভিজিয়ে রেখেছিলাম রান্নার ফাঁকেই। তা দেখো আমার কিন্তু রান্নাঘরের কাজ একদমই কমপ্লিট। আর এই কটা কাঁচা ধোয়া করে নেব। এই বালতিটা সেই দোকানে পড়েছিল, অনেকটা দিন ধরেই আনা হয়েছিল, তা মাজা আর হয় না, তা ভাবলাম আজকে একটু মেজেই নিই, কেননা বাড়ির জিনিস পড়েই ছিল বাইরে, নষ্ট করে তো লাভ নেই বলো। মাজার পরে দেখো কত সুন্দর হয়ে গেছে, আমরা আবার ব্যবহার করতে পারবো।
দেখো বন্ধুরা, প্রত্যেক দিনই তো এরকম কাঁচা ধোয়া থাকেই, তাই কাঁচা ধোয়া করে নিলাম। আর ঝাড়াটাকেও একটুখানি ধুয়ে নিলাম সার্ফ দিয়ে। আর এইসব ঝাঁটা সাধারণত মানে নষ্ট হয় না, একটু সার্ফ দিয়ে ধুয়ে নিলে আর রোদে শুকিয়ে নেব, একদম পরিষ্কার থাকবে। তো দেখো আমার স্নান টান একদম কমপ্লিট করে নিয়ে চলে এসেছি, পুজোও হয়ে গেছে। তা বন্ধুরা এখানেই রাখলাম আজকে, টাটা। তোমরা সবাই ভালো থাকবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এটুকু আমি অনুরোধ করতে পারি সমস্ত বন্ধুদেরকে, তোমরাই যদি আমাকে একটু হেল্প করো তাহলে কিন্তু আমি একটা ছোট্ট পরিবার গড়তে পারি।